আপনারা দিয়ে দিব? পাও পাও টাকা দিবেন। আমার ব্ল্যাকটার সাথে উনি রেডটা এক্সচেঞ্জ করতে চাইতেছে। এটা পঁচিশ হাজার কিলো চলা, আর আমারটা মাত্র সাত হাজার কিলো চলা। এক্সচেঞ্জ করুন।
আমি একটু অলস প্রকৃতির মানুষ, আর সেই অলসতার কারণে আসলে আমার বাইক সার্ভিসিংটা অনেক দিন ধরে করা হবো করাবো করাবো বলে করানো হচ্ছে না। যদিও এখন ট্রেন যাচ্ছে মহাখালীতে, সাউন্ড আপনারা শুনতে পাইতে পারেন। তো আসলে এত পরিমাণ ইজি কাজে বিজি থাকি যে আমি আসলে বাইকটা সার্ভিসিং করতে পারতেছিলাম না। আজকে এর জন্য বাইক সার্ভিসিং করতে চলে আসছি। যেহেতু মিরর লাগাবো, ওদের এখান থেকে মিররটা অরিজিনাল মিররটাই লাগাই, আর বাকি যে কাজ আছে টুকটাক কাজ আছে সেগুলো কমপ্লিট করতেই চলে আসছি স্পিড হাউসে। তো চলেন দেখা যাক আজকে ওরা কতটুকু সার্ভিস পাই। এর আগের মধ্যে সার্ভিস নিয়ে স্যাটিসফাইড ছিলাম, কারণ তখন মোটামুটি ছিল আমার ওয়ারেন্টি সার্ভিস যেটা থেকে চারটা সার্ভিস ছিল, আমি মাত্র দুইটা সার্ভিস নিয়েছিলাম। আর এবার আসছি আমি পেইড সার্ভিস করাতে।
আর এই যে এখন আমার বাইকটা নিয়ে যাওয়া হচ্ছে, বাইকটা আসলে যারা সার্ভিসিং করবে এর মধ্যে একজন আগে যে বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে আসে, আর টেস্ট ড্রাইভ দিয়ে আসার পর বাইকে কি কি সমস্যা থাকে সেগুলো জানায়।
সে জিপিএক্স সার্ভিস সেন্টার আসলে একটা সুবিধা হয় কি, যে ম্যাক্সিমাম সময় আপনি আসলে সাথে সাথে সার্ভিসে উঠাই দিতে পারেন বাইকটা। যেমন আমি আসছি পাঁচ থেকে সাত মিনিট বসছি, এরপরেই কিন্তু বাইকটা আমি সার্ভিসে উঠাই দিচ্ছি, কারণ হচ্ছে ওদের সার্ভিস সেন্টারটা ম্যাক্সিমাম সময় খালি থাকে।
অলরেডি আমার বাইক উঠানো হয়ে গেছে, শুরু হয়েছে এটার কার্যক্রম। এই দেখেন পুরোটা খালি, মোটামুটি পুরোটাই খালি আমার বাইক, আর কোনো বাইক নেই, একটাই সার্ভিসিং করতে চার পাঁচজন লাগবে, খুব তাড়াতাড়ি করা হয়ে যাবে।
সার্ভিস সেন্টার মানে আপনাকে মুরগি বানাবে, ঠিক আছে? আপনার অবশ্যই বাইক সম্পর্কে আইডিয়া থাকতে হবে, আর কিছু কিছু ব্যাপার না বলা শিখতে হবে, যেটা আমার জন্য খুব কষ্টসাধ্য একটা ব্যাপার, আমি না বলতে পারি না, ঠিক আছে? এখন যেমন আমার একটু ক্লাসটা একটু হার্ড, সেই কারণে ওরা বলতেছে যে এটা ক্লাস প্লেটে প্রবলেম হইতে পারে, বাট আমার ক্লাস প্লেটে কোনো প্রবলেম নাই, কারণ আমি বাইক চালাচ্ছি, আমার বাইক একশো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশে চলতেছে, তো ক্লাস প্লেটে তো কোনো প্রবলেম থাকার কথা না। সো আমি সেটা স্কিপ করে দিতে বলছি। তো ওরা চাইছিল যে এটা চেঞ্জ করলে প্রায় পাঁচ হাজার টাকার মতো একটা বিল হবে। সো আমি সেইটা মানে প্রথমে বলছিলাম খুলেন, পরে আবার পরে না করছি, মানে কেমনে কেমনে না করছি আমি সেটাই নিজে চিন্তা করতেছি। তো আপনার অবশ্যই একটু চালাক হইতে হবে।
এই যে ক্লাস কেবলটারে পরিষ্কার করার কাজ চলতেছে, মেইনলি হচ্ছে ক্লাস কেবলটা, কেবলটা পরিষ্কার করলেই হয়।
বাইকের এই একটা জায়গা, চেনের ভিতরে যে কাভারটা আছে এই কাভারটাতে অলওয়েজ ময়লা থাকবে। সো বাইকের এই চেইন কাভারটা খুলে চেনটা খুব ভালোভাবে ওয়াশ করা, এটা আসলে খুব দরকারি একটা ব্যাপার। সো আপনারা যেখানে সার্ভিস করাবেন এই জিনিসটা খেয়াল রাখবেন যেন আপনার বাইকের চেন কাভারটা খুব ভালোভাবে খুলে পুরো চেনটা পরিষ্কার করা হয়।
বাইকের সার্ভিসিং শেষ, কিন্তু ওয়াশের জন্য বসে আছি, একটা ওয়াশ চলতেছে আমার, এরপর ওয়াশ করতে হবে। আপনি দিয়ে দিব? পাও পাও টাকা দিবেন? আমার ব্ল্যাকটার সাথে উনি রেডটা এক্সচেঞ্জ করতে চাইতেছে। এটা পঁচিশ হাজার কিলো চলা, আর আমারটা মাত্র সাত হাজার কিলো চলা। এক্সচেঞ্জ করুন। বাইক সার্ভিসিং শেষ করার পর বাইক ধুইলো, ধোয়ার পরে এই যে অবস্থা, প্রচুর ময়লা ছিল সারাদিন, মানে চার পাঁচ দিন প্রচুর পরিমাণ ময়লা ছিল বাইকে। এখন it's look good, fresh লাগতেছে। আর এই যে GPX Service Center থেকে এখন বিদায় নিচ্ছি। আজকে চিন্তা করছিলাম, বিসমিল্লাহ রহমানির রহিম, বাইকের হর্নটা are looking গ্লাসটা চেঞ্জ করব। এখান থেকে তো হর্ন তো ওরা ভালো দিতে পারবে না সেটা জানি, বাট লুকিং গ্লাসটার প্রাইস এখানে এক্সেসিভ, ওরা অ্যাক্সেসরিজের প্রাইস অনেক বেশি রাখে। কিন্তু সার্ভিসিং ভালো পাইছি, মোটামুটি সার্ভিস খারাপ না। আর বাইকের সাউন্ডও মোটামুটি চেঞ্জ হয়ে গেছে, তেমন হ্যাঁ কিছু করি নাই, মাস্টার সার্ভিস করাই নেই। নর্মালি ব্রেক প্যাডগুলা ঘষা মাজা, তারপর প্রত্যেকটা যে অঙ্গ প্রত্যঙ্গ, বাইকে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে সেগুলোতে একটু গ্রিসিং করা, মোবিলিং করা। তারপরে হচ্ছে আমাকে একটা তো মানে আজকে তো একটা চুনা খেয়ে গেছিলাম প্রায়, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমার ক্লাসটা প্রচুর পরিমাণ টাইট টাইট লাগতো, ওদের বলছি যে ক্লাসটা একটু টাইট টাইট লাগে, হ্যাঁ। সো এখানে ওদের একটা খেলা, সার্ভিস সেন্টারের খেলা এখানেই একটা, যে মনে করেন আমি যে সার্ভিস করে যে লোক তারে জিজ্ঞেস করলাম যে ভাই বাইকে কি আপনার কাছে কোনো প্রবলেম মনে হয়েছে? সে আমার বলতেছে বস আমি ইয়ারে জানাইছি, স্যার আইসা জানাবে, যে ওদের যে নির্দিষ্ট একজন লোক থাকে সে আইসা আর কি, যে বিল বিল সেকশনে কাজ করে, সে আইসা পরে বলতেছে যে ভাই আপনার ক্লাস প্লেটটাতে এইটা শক্ত হয়ে যায়, ক্লাস প্লেটটা মনে হয় একটু দুর্বল, আপনি মনে হয় হাফ ক্লাসে চালান, তো ক্লাস প্লেটটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করতে হবে কিনা আমি এটা খুলবো, খোলার পরে বোঝা যাবে যে ক্লাস প্লেটটা চেঞ্জ করা লাগবে কিনা। তো আমার কথা হচ্ছে ক্লাস প্লেট চেঞ্জ করা লাগবে, আমি তো বুঝতাম যদি ক্লাস মানে আমি বাইক চালাচ্ছি, বাইকের মনে করেন স্পিডে প্রবলেম হইতো, পাওয়ারে প্রবলেম হইতো, আমার বাইকের পাওয়ার বিন্দু পরিমাণ ল্যাপ করা নাই, আমি এমনি অনায়াসে বাইক টান দিলেই আশি নব্বই একশো উঠা যেতেছে। তো এই বাইকের ক্লাস প্লেট চেঞ্জ করার কোনো প্রয়োজন মনে হয় না। আর যতটুকু একটু শক্ত ঠিক আছে আমি শক্ত নিয়ে চালাইতে পারবো। তো একটা জিনিস পরিবর্তন করার একটা সময় থাকে, ঠিক আছে, শুধু শুধু টাকা ওয়েস্ট করার কোনো দরকার নেই। তাই আমি আর আমি বললাম ঠিক আছে ভাই আপনি নর্মালি এটা বাদ দেন, এটা স্কিপ করে আপনি কাজ করেন, তাহলে আমি এটা স্কিপ করে কাজ করে দিচ্ছি। তাহলে আমার দেখেন অনলাইন অ্যাভারেজ আমি সাতশো টাকা করে চলে আসছি। এখন ওদের সার্ভিস সেন্টারের যে কাজগুলো ওরা সাতশো টাকা ওদের মিনিমাম বাজেট, হ্যাঁ, আর পনেরোশো টাকা মাস্টার সার্ভিস নেয়। আমি মাস্টার সার্ভিস ও আমার বললো যে কোনো প্রবলেম আছে, আমি বলছি কোনো প্রবলেম নাই, জাস্ট একটু টুকটাক কাজ। পরে বললো ঠিক আছে আমি একটা জেনারেল সার্ভিস করে দিচ্ছি। তো জেনারেল সার্ভিস যেহেতু সাতশো, জেনারেল সার্ভিসই করে নিছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।